প্রিয় দর্শক, সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি আত্রাই নদীর এই ব্রিজ থেকে। আমি মোহাম্মদ মুস্তাকিম বিল্লাহ। এই যে আবহাওয়া, এই যে সুন্দর চিত্র, চমৎকার একটা দৃশ্য, যার কারণে ভালো লাগা থেকে আমার এই ভিডিও করা। আর কথাটা ছিল অত্যন্ত চমৎকার কথা, আমি সাজিয়ে গুছিয়ে নিয়েছিলাম বলবো। দুঃখের বিষয় হচ্ছে যে বিজিবির গাড়ি যাওয়াতে আমি লাইনচ্যুত হয়ে গেছি। তো তারপরেও যাই হোক, তারা তাদের কাজ করুক, আমি আমার কাজ করি। তো বিষয়টা হচ্ছে আসলে কি বলবো, আমি গুলিয়ে ফেলছি, তারপরেও বলছি, একটু সময় লাগতেছে। আমি যাচ্ছিলাম আগ্রাদ্বিগুন থেকে ধামইরহাট যাবার পথে মাঝখানে যে আত্রাই নদীর উপরে যে ব্রিজ, সেই ব্রিজে আমি অবস্থান করছি। সেই ব্রিজ থেকেই মূলত এই ভিডিওটি ধারণ করছি। আসলে আমি দেখানোর চেষ্টা করতেছি যে এই সুন্দর দৃশ্য কত সুন্দর। তুমি একটু আসো এই পাশ, হ্যাঁ, কত কত সুন্দর দৃশ্য যে আসলে আমি তো উপভোগ করলামই, পাশাপাশি আপনাদেরকেও উপভোগ করার সুযোগ করে দেওয়ার জন্য এই ভিডিওটি ধারণ করা। তো এখানে আসলে দেখেন নদীর পানি কতটা স্বচ্ছ, এতটাই স্বচ্ছ যে মনে হচ্ছে যে যদি আমার বাসা বাড়ি এই আশপাশ হতো তাহলে হয়তো বা আমি নদীর পানিতে নেমে গোসল করতাম। তারপর আরো চমৎকার যে দৃশ্যটি লাগতেছে, দেখেন কত সুন্দর চর জেগে উঠেছে। এখান থেকে কিছু কিছু অসাধু মানুষ আছে যারা এই বালুগুলি নিয়ে যায়, এতে করে আসলে নদী তার যে সৌন্দর্য সেটি হারিয়ে ফেলে। আর ওই পাশে আমরা কিছু একটা ড্রেজার দেখলাম, ড্রেজারের মাধ্যমে বালু উত্তোলন করা হচ্ছে, যার কারণে কিন্তু নদীর পাড় ভেঙে যায়। আর নদীর পাড়ের মানুষ যারা বিশেষ করে বসবাস করে, তাদের বসবাস করার জন্য কিন্তু এই ড্রেজার অত্যন্ত উপকারী। পাড় ভেঙে যাওয়ার একটা প্রবণতা থেকেই যায়। তো সব মিলিয়ে আমি দেখানোর চেষ্টা করেছি। আর আর একবার একটু তুমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাও চতুর সাইডটা, ঠিক আছে? তুমি ওখানে থাকবা, তুমি এখানে নামো, এখানে নামো, তুমি জাস্ট ঘুরবা। তো আমি একটু আমার চতুর মানে চারিপাশটা ঘুরিয়ে দেখাচ্ছি কেমন। তো আমার সাথে ক্যামেরাম্যান আপনি ঘুরবেন। তো আমি যেটি আপনাদেরকে জানাতে চাই যে ওই যে বলে না একটা কথা যে যত বেশি ঘুরবেন তত বেশি জ্ঞান আহরণ করবেন। তবে আমার এই কথাগুলি নেগেটিভ ভাবে নেওয়ার কোনো সুযোগ নাই, নেগেটিভ ভাবে নিলে নিতে পারেন, কোনো সমস্যা নাই আমার। আমি আমার জায়গা থেকে মনে হয়েছে যে এত সুন্দর একটি দৃশ্য যখন আমি উপভোগ করছি, তাহলে আমার ফেসবুকে যারা ফ্যান ফলোয়ার্স বা আমার বন্ধু তালিকায় যারা আছেন তারা কেন দেখবে না? তো সেই চিন্তাধারা থেকেই এই ভিডিওটি আমি ধারণ করলাম যে এই সুন্দর জায়গাটা আমি একা কেন উপভোগ করব, সেটি আমার ক্যামেরার মাধ্যমে বা আমার ভিডিওর মাধ্যমে আপনারা উপভোগ করেন। তো যাই হোক, সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।